আবার ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান বর্ষপূর্তির খবর। এদিন রণক্ষেত্র পরিণত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। পুলিশের ভারী অস্ত্রে রক্তে রঞ্জিত হয়েছিল বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, জানাবেন এই যে বর্ষপূর্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কেমন আয়োজন দেখছেন, এখন কি চলছে সেখানে?
হিমাদ্রি, এখানে কিন্তু জুলাই জাগরণের র্যালি শুরু হয়েছে ঠিক এখন থেকে ঠিক বিশ মিনিট আগে। এখন কিন্তু র্যালিটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়ে এখন শাহবাগ হয়ে মৎস্য ভবন হয়ে তারপর আবার ঢাকা বিশ্ববিদ্যালয় এসে শেষ হবে। আপনাকে যদি একটু দেখাই, নানা শ্রেণী পেশার লোকজন কিন্তু এই যে জুলাই জাগরণ ব্যানারে কিন্তু এই শোভাযাত্রায় কিন্তু অংশ নিয়েছেন এবং এখান থেকে কিন্তু তারা হচ্ছে জুলাই যারা আহত এবং নিহত হয়েছেন তাদের তাদের পুনর্বাসনের ব্যবস্থায় এবং হচ্ছে যেই যারা শহীদ হয়েছেন এবং যাদের কারণে কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে তাদের বিচারের মুখোমুখি আনার কথাও কিন্তু তারা এই শোভাযাত্রায় বলেছেন। আপনাকে একটা বিষয় যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে শাহবাগ পর্যন্ত পুরো এই দীর্ঘ র্যালিটি কিন্তু হচ্ছে কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং এটা এখানে প্রায় হচ্ছে কয়েক হাজার মানুষের জমায়েত হয়েছে এই র্যালিতে। এখানে কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক দলের কিন্তু লোকজনও কিন্তু এখানে আছেন, সাধারণ মানুষও আছেন যারা জুলাইতে জুলাই আন্দোলনে যারা হচ্ছে একত্রিত হয়েছেন এবং যারা জুলাই আন্দোলনে একতা প্রকাশ করে রাজপথে ছিলেন, সব ধরনের মানুষ কিন্তু এই র্যালিতে আসলে অংশ নিয়েছেন।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
এবং তাদের প্রত্যাশা কিন্তু এখানকার এই র্যালি ঘিরে, এবং তারা এই র্যালিতে বলছেন যে হচ্ছে যে জুলাইতে যেসব স্বৈরাচার, যে স্বৈরাচার বিগত সময় এদেশে ছিল সেসব স্বৈরাচার যেন এদেশের বুকে আর না আসতে পারে সে বিষয়ে আসলে সতর্ক থাকার জন্য কিন্তু তারা বলছেন। আপনাকে যদি একটু দেখাই, আসলে তুমি কে আমি কে, বিকল্প বিকল্প এমন নানা স্লোগানে, পানি লাগবে পানি লাগবে, এরকম নানা স্লোগানে কিন্তু বিভিন্ন ধরনের আসলে প্রতিকৃতি যদি বলি সেই সেগুলো কিন্তু এই র্যালিতে আসলে রাখা হয়েছে। শোক ও বিজয়ের বর্ষপূর্তি দুই হাজার পঁচিশ চারুকলা অনুষদের পক্ষ থেকে কিন্তু এইগুলো র্যালিতে আসলে সংযুক্ত করা হয়েছে। আপনাকে যদি একটু দেখায় যে পুরো র্যালি ঘিরে আসলে সাধারণ মানুষের প্রত্যাশা এবং এই র্যালি র্যালিটা যদি একটু দেখাই তাহলে এখানে কিন্তু র্যালিতে কিন্তু বাংলা Bangladesh এর পতাকা রয়েছে এবং এই পতাকা হাতে নিয়ে কিন্তু নানা স্লোগান দিচ্ছেন এখানকার যারা যারা হচ্ছে র্যালিতে অংশ নিয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। এখানে সবাই একত্রিত হয়েছেন এবং এখান থেকে তারা বলছেন Bangladesh এর বুকে আর কোনো স্বৈরাচারের স্থান হবে না, কেউ স্বৈরাচার হওয়ার চেষ্টা করলে তাকেও প্রতিহত করা হবে। এই এক বছর পূর্তিতে আসলে র্যালি থেকে কিন্তু তারা এমনটা বলেছেন এবং জুলাইতে জুলাই যারা শহীদ পরিবার তাদের দেখভালের কথাও তারা বলছেন। একই সঙ্গে যে বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়া দ্রুত সময় সম্পূর্ণ করার কিন্তু র্যালি থেকে উঠে এসেছে এবং জুলাই নিয়ে যেসব নানা প্রশ্ন।
রাকিব, ধন্যবাদ আপনাকে।